ঝরঝরে এবং দবদবে সাদা রেস্টুরেন্টের মতো পোলাও আপনারা বাসায় তৈরি করতে পারবেন খুব সহজে। অনেকে পোলাও চালটা ভাজতে খুবই ঝামেলার মনে করেন, আর অনেকগুলো পোলাও একসাথে রান্না করতে গেলে চালটা ভেজে নেওয়া একটু কষ্টসাধ্য। তাই আজকের রেসিপিটা এমনভাবে দেখাবো, চাল ভাজাভাজির ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে ঝরঝরে পোলাও রান্না করতে পারবেন। পোলাও রান্না করার জন্য প্রথমেই আমি 1 কেজির মতো পোলাও চাল আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরতে দিয়েছি। এদিকে আমি আরেকটি পাতিল বসিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। 1 কেজি পোলাও রান্না করার জন্য 1/4 কাপের মতো তেলই প্রয়োজন, আমি সেই পরিমাণ তেলই দিয়েছি। তারপরে এখানে একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি, এক টুকরা দারচিনি আর দুটা এলাচি দিয়েছি। তো এগুলোকে আমি হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন পেঁয়াজটা বাদামি হয়ে যাবে তখনই আমি এখানে সামান্য পরিমাণ একটু আদা বাটা অ্যাড করব। এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে পোলাওতে। তারপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখন অনেকেরই প্রশ্ন হতে পারে আমি এখানে 1 কেজি পরিমাণ চালের জন্য কতটুকু পানি দিয়েছি, ওটা আমি বলে দিচ্ছি। তারপরে এখানে আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, 1 চা চামচ চিনি, এক ফালি লেবু চিপে দিয়ে দিব। এতে করে আমরা যে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি সেজন্য পোলাও চালটা আর আঠালো হবে না, মানে একটা ভাতের সাথে আরেকটা ভাত লেগে যাবে না। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি পানিটা বলক আসার জন্য। পানিটা যখন বলক এসে যাবে ওই পর্যায়ে আমি এখানে আগে থেকে যে পোলাও চালটা পানি ঝরা দিয়ে রেখেছি সে চালটা দিয়ে দিচ্ছি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে দিব এবং ভালোভাবে বলক আসার জন্য 5 মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে রেখেছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে একবার নেড়ে দিব। এতে করে পোলাও চালটা উপরে নিচে খুব ভালো করে কুক হবে। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে দেখবেন ঠিক আছে কিনা। যদি একটু লবণ লবণ মনে হয়, মানে লবণের পরিমাণটা একটু বেশি মনে হয় তাহলে ঠিক আছে, আর যদি না মনে হয় তাহলে আর একটু লবণ অ্যাড করে দিবেন। এ পর্যায়ে লবণটা বেশি মনে হলে আপনার চালের লবণটা অবশ্যই ঠিক থাকবে। তারপর ঢাকনা দিয়ে দিলাম আরও 5 মিনিটের মতো। তবে খেয়াল রাখবেন আপনারা ঘড়ি ধরে না রান্না করে ভালো করে খেয়াল করে রান্না করবেন, এতে করে পোলাওটা আর নিচ থেকে লেগে যাবে না। তো ভালো করে নেড়ে চেড়ে এবার আমি এই পাতিলটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে এখানে আমি একটি পুরনো তাওয়া দিয়ে দিব। পুরনো তাওয়ার উপরে আমি আবার এই পাতিলটা বসিয়ে দিব। এতে করে পোলাওটা আর নিচ থেকে আমরা যে দমে দিব 5 থেকে 10 মিনিটের জন্য, তখন আর নিচ থেকে পুড়ে যাবে না। তো পোলাওটা নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব।
আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিবে, এতে করে পোলাওটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। কারণ এখনও কিন্তু একটু বুকটা আছে, মানে একটু চাল চাল মনে হচ্ছে। তো যখন আপনারা দমে দিবেন তখন আর এরকম থাকবে না। তো দমে দেওয়ার আগে এখানে আমি 2 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু পোলাওর ফ্লেভারটা আরও বেড়ে যাবে। আর যদি বাসায় কেওড়ার জল থাকে তাহলে অবশ্যই অ্যাড করবেন, আমার কাছে ছিল না সেজন্য আমি দিইনি। কেওড়ার জলটা অ্যাড করলে আপনার রেস্টুরেন্ট কিংবা বাবুর্চিদের যে পোলাওর একটা স্মেল থাকে সেই স্মেলটা পাবেন। তো আমার পোলাওটা দম দেওয়া হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনাটা তুলে নিয়ে দিচ্ছি। আপনারা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে পোলাওটা কতটা ধবধবে সাদা হয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে। গরম যখন থাকে তখন একটু কিন্তু মনে হবে যে মনে হয় আঠালো, না, এখানে একটা ভাতও একটা ভাতের সাথে লাগেনি। যখন এই গরম ভাবটা সরে যাবে তখনই প্রত্যেকটা ভাত একটা থেকে একটা আলাদা হয়ে যাবে। তো আমার আজকের এই পোলাও রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। এইভাবে আপনারা যত বেশি চালই হোক আপনারা রান্না করতে পারবেন। আর পোলাওতে পানির পরিমাণ ছিল, চালটা রান্না করার আগে আপনারা অবশ্যই শুকনো থাকা অবস্থায় চালটা মেপে নেবেন, পাত্র দিয়ে মেপে নেবেন। ওই পাত্র দিয়ে আপনারা পানিটা ডাবল করে দিবেন, তাহলে যত বেশি পোলাও রান্না করেন না কেন আপনাদের পোলাও নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না। তো পোলাও রান্না করার মেন টিপসই হচ্ছে এটা। অনেকে আন্দাজ করে দেন, আন্দাজ করে দিলে অনেক সময় কম বেশি হয়ে যায়। আমি আপনাদেরকে সাজেস্ট করব সবসময় পানিটা মেপে নেবেন, তাহলে কখনোই আপনাদের পোলাওটা নষ্ট হবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।